লাল মতিচুর লাড্ডু কে কে খেয়েছেন? না খেলে আজই চলে আসুন, সম্পূর্ণ ভিডিও সঙ্গে থাকুন, দেখুন। মাত্র দু বাটি বুটের ডালের বেসন নিয়েছি, তাই দিয়ে অসংখ্য মতিচুর লাড্ডু তৈরি হবে। বেসনের ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর ঠান্ডা পানি, স্বাভাবিক যে তাপমাত্রার পানি সেটা দেবো। দিয়ে আমি গেটার দিয়ে সুন্দরভাবে একটা পাতলা ময়ন তৈরি করে নিব। আর কোনো উপকরণ লাগবে না এখানে। সঙ্গে থাকুন, দেখুন এত সুস্বাদু, কেন কিনে খাবেন এত টাকা দিয়ে, বাসায় একবার হলো বানিয়ে খেয়ে দেখুন। আমি প্যানে হালকা একটু তেল মাখিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি ছোট্ট একটা চামচ দিয়ে অল্প একটু করে করে বেটার ঢেলে দিব। এটা যদি গোল না হয়, লম্বা হয়, কোনা হয়, কোনো সমস্যা নেই, কেননা কিছু সময় পরে এটা এভাবে থাকবে না। আপনারা সঙ্গে থাকুন, দেখুন, একবার দেখলে বাসায় যে কেউ তৈরি করতে পারেন। এভাবে প্যানে যতক্ষণ পর্যন্ত ধরে ততক্ষণ আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আস্তে আস্তে দেখবেন এক পিঠ সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে যাবে। তখন আমি পাশটা উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলে ব্রাউন কালারটা দেখা যাচ্ছে, আর নিচের পাশটাও যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমার এটা ভাজা হয়ে যাবে। এভাবে সম্পূর্ণ বেটার দিয়ে আমি একইভাবে সবগুলা তৈরি করে নিব। তারপর আমি এখানে একটু ব্লেন্ড করবো, এগুলা সব দিয়ে একেবারে মিহি করবো না, একটু দানা দানা রাখবো। একটু দানা দানা হলে লাড্ডুটা খেতে ভালো লাগবে, ঠিক এমনটাই করব। দেখতেই পাচ্ছেন আপনারা, হালকা একটু দানা দানা থাকবে, সম্পূর্ণ মিহি করব না। আর এপাশে আমি এখন শিরাটা বানিয়ে নিব। দেড় বাটি চিনি দিব আর ঠিক দেড় বাটি পানি দিব, দিয়ে একটা শিরা তৈরি করব। শিরার ভিতরে আমি এখন কালার দিয়ে দেবো, ফুড কালার। এখানে অরেঞ্জ দিতে পারেন আপনারা, রেডও দিতে পারেন। আমি রেড কালার দিয়ে তৈরি করছি। তারপর আমি যেটা করে রাখছি ব্লেন্ড, ওটা একটু বাদাম দিয়ে দিলাম। এখানে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, দিলে খুবই ভালো লাগে, এটা যদিও অপশনাল। স্বাদ মতন একটু লবণ দিয়ে দিব। আর বেশ খানিক সময় সেটা জাল দিয়ে একটু চিটচিটে ভাব আনবো। আঙ্গুলে দেওয়ার পরে চাপ দিলে দেখা যাবে একটু সুতি সুতি কাটছে, একটু চিটচিটে হলে বেশি ভালো লাগবে। আর এখনই আমি দিয়ে দিব ব্লেন্ড করা সে বেসনের গুঁড়ো। বারবার নাড়াচাড়া করতে থাকবো যেন নিচ দিয়ে লেগে না যায়। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, একেবারে নিচ দিয়ে একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে শুকিয়ে আসবে, বেশ একটু শক্ত শক্ত হয়ে আসবে। আর এখন যতটা নরম দেখাচ্ছে ততটা নরম থাকবে না, ঠান্ডা হতে হতে শক্ত হয়ে যাবে। এখনই নামিয়ে নিব। তারপর হাতে একটু তেল অথবা সয়াবিন তেল, সাদা যে রান্নার তেল, ওটা হাতে একটু মাখিয়ে বেশ গরম থাকতে থাকতে গোল গোল করে আমরা এখানে লাড্ডু শেপ দিয়ে পাক করে নিব। আর ছোট বড় যে যেমন সাইজটা পছন্দ করেন সে সেভাবে দিতে পারেন। তবে লাল লাড্ডু আর অরেঞ্জ কালারের লাড্ডু বলতে কোনো কথা নাই, কথা হচ্ছে লাড্ডু লাড্ডুর সাথে থাকবে, যে কালারই দেন না কেন, কালারটা এখানে অপশনাল। যাই হোক, খুবই মজা লেগেছিলো, আপনাদের দেখাবো পরবর্তীতে কেমন সুন্দর লাগছে। নামানো রেডি হয়ে গেছে। এখন আমি কিছু ড্রাই ফ্রুট সামনে দিয়ে দিব, এর উপরে বাদাম কুচি ছড়িয়ে দিব। আপনারা চাইলে অন্য যা কিছু দিতে পারেন। ভালো থাকবেন।